আসসালামু আলাইকুম। পরীর ভাস্কর্য দেখে বুঝতেই পারছেন আমি এখন কোথায় আছি। হ্যাঁ বন্ধুরা, আমি আছি দিনাজপুরের স্বপ্নপুরীতে। ভিতরে প্রবেশ করা মাত্রই আপনি এখানকার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন। আজ এই ভিডিওতে এখানকার সৌন্দর্যের কিছু অংশ তুলে ধরব। ভিতরে প্রবেশ করা মাত্রই হাতের বাম পাশে দেখতে পাবেন রড সিমেন্টের তৈরি এই অসাধারণ ফুল গাছ। ডান পাশে দেখতে পাবেন রডের কাঠামোতে লতাপাতা দিয়ে তৈরি অনেকগুলো সুন্দর গেট। মসজিদের সামনে দিয়ে একটু অগ্রসর হলেই দেখতে পাবেন বাংলাদেশের জাতীয় সবকিছু এক স্থাপনা, যেমন কাঁঠাল, দোয়েল, ইলিশ, বাঘ, কাজী নজরুল ইসলাম ও শাপলা। আর একটু সামনে গেলেই বাসভবনের সামনে দেখতে পাবেন শিল্পী গোষ্ঠীর স্থাপনা এবং তার সামনেই বাগান বিলাসের সুন্দর গেট। আমরাও কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করলাম। আপনি চাইলে স্পিড বোটে উঠে দিঘির শান্ত পানিকে আন্দোলিত করে অশান্ত করে দিতে পারেন, যার ঢেউ তরঙ্গাকারে উপচে পড়বে দিঘির সিঁড়িতে, যা খুবই আনন্দদায়ক। দিঘির পাশে বাচ্চাদের জন্য হেলিকপ্টারের ব্যবস্থাও রাখা হয়েছে। এবার দেখাবো মৎস্য জগৎ, যার গেট গোল্ডফিশ, হাঙ্গর এবং দেয়ালে অনেক মাছ দিয়ে চিত্রকর্ম করা হয়েছে। মৎস্য জগতের প্রবেশ মুখেই দেখতে পাবেন রাজহাঁস, পেছনে শিয়াল, সামনে ফুল এবং পানির মাঝখানে মৎস্যকন্যা ও বিভিন্ন মাছের স্থাপনা করা হয়েছে। অন্য পাশে জীবন্ত মাছও রাখা হয়েছে। ছোট একটা ব্রিজের ওপর আমরা অক্টোপাসের চিত্রকর্ম দেখতে পাচ্ছি। এখানকার অ্যাকোয়ারিয়াম এবং কৃত্রিম ঝর্ণা দেখতে আপনার কাছে একদম প্রাকৃতিক মনে হবে। অ্যাকোয়ারিয়ামের রঙিন মাছের লাফালাফিতে আপনার মনে অনেক প্রশান্তি বয়ে আনবে। এবার ছোট কচ্ছপকে বড় করে দেখবার পালা। কালো জাদু দেখার পর চলে আসলাম আফতাবগঞ্জের হাটে। সেখান থেকে একটা চীনা হাঁস নিয়ে নিলাম খাওয়ার জন্য। এখানে একটি ব্যয়বহুল চমৎকার মসজিদ নির্মাণ করা হয়েছে, যার একাংশ আপনাদের মাঝে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে।